একেবারে pure gaming phone ASUS R O G eight স্মার্টফোনটি রিভিউর জন্য বা এর টেস্টিং রেজাল্টগুলো জানার জন্য অধীর আগ্রহে ওয়েট করে আছেন অনেক গেমার, আমি জানি। কারণ তিন মাস আগে ভাই, তিন মাস আগে আমি এটার একটা ফার্স্ট ইমপ্রেশনের ভিডিও দিয়েছিলাম, যেখানে হ্যাঁ অনেক কিছু নিয়ে আলোচনা করা হয়েছে, বিভিন্ন গেমিং টেমিংও দেখানো হয়েছিল, কিন্তু বলছিলাম আমরা কিছুদিন ব্যবহার করে টেস্টিং রেজাল্টগুলো আপনাদের সাথে শেয়ার করবো, বাট এতদিন তাই বলে ওয়েট করলাম আর কি। যাই হোক, দুঃখিত এই জন্য। আজকে এর টেস্টিং রেজাল্টগুলো আপনারা জানবেন। আর এই জিনিসটা ভাই অসংখ্য ধন্যবাদ জানাবো আমাদের স্পন্সরকে, কারণ তিন তিনটা মাস আমাদের হাতে থাকার সুযোগ করে দিয়েছে। এটার উপরে বিভিন্ন রকম অত্যাচার গেছে, আমরা খুব ভালোভাবে একটু গেমিং টেমিং করতে পারছি, মানে না কিনেই পারছি, তো জিনিসটা ভালো লাগছে। এস এম এস গ্যাজেট আপনারা পেয়ে যাবেন এই ডিভাইস এবং আরওজি সহ বর্তমান সময়ের যে জনপ্রিয় ফোন প্লাস ওদের কম্পিউটার কি যেন রেড ম্যাজিক, ওই ফোনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। এস এম এস গ্যাজেটের শপ রয়েছে বসুন্ধরা সিটি, যমুনা ফিউচার পার্ক, এবং ভিডিও ডেসক্রিপশনেও তাদের শপের ইনফরমেশন দেওয়া আছে। প্লাস এটার প্রাইস, ইভেন এটার বড় ভাইয়েরও প্রাইস মেনশন করা আছে। ডিজাইন নিয়ে কি আসলে বলা লাগবে? একটু মনে হয় বলা দরকার, কারণ এবারে কিন্তু অ্যাসুস তাদের মানে ওই যে ধারাবাহিকতা চেঞ্জ করে ফেলছে। এর আগে দেখতাম তারা পিওরলি গেমিং ফোন নিয়ে আসতো, যেটা শুধু গেমিং ফোনেই মেন স্ট্রিমের অন্য অন্য ডিভাইসের সাথে মিল রাখে না, বাট এবারে কিন্তু তারা অলমোস্ট মেন স্ট্রিমে ঢুকে গেছে, ওরকম একটা ফিল দেয়। যেমন দেখুন এটা ডিজাইন, সে আগের মতো ডিজাইন কিন্তু নেই, অনেকটা চেঞ্জেস এসেছে, যেটা আমাদের বর্তমান সময়ের ফোনের ডিজাইনগুলোর সাথে অনেকটা মিল রাখে। আবার সবচাইতে বড় বিষয় যে জিনিসটা আপনার চোখে বাঁধবেই, সেটা হলো রক ফোনের আমরা চিন বেজেল দেখছি না, যে জিনিসটা থাকতো আগে, এবং ফ্রন্ট ফেসিং স্পিকার ছিল, ওই জিনিসটা কিন্তু এবারে নেই এই জায়গাটাতে, এবং সেই বড় বড় চিন সেই দুইটাও উধাও হয়ে গেছে। এখন কি মেন স্ট্রিমের একদম লেটেস্ট যে ফোনগুলো হয়ে থাকে সেই ফোনের মতোই আমরা এখানে একটা পাঁচল কাটার দেখছি, ইন্টারেস্টিং। তো এই ফোনটার ডিসপ্লেকে মানে ফ্রন্ট ডিসপ্লেকে প্রোটেকশন করছে Corning Gorilla Glass Victus two, আর রিয়ারকে ভিক্টাস প্রোটেকশন করছে বডি ফ্রেম অ্যালয়জিং দিয়ে তৈরি। আবার এটাতে কিন্তু three point five millimetre headphone জ্যাকটাও আছে, আইপি সিক্সটি এইটের রেটিং আছে, এবং এখানে কিন্তু দুইটা টাইপ সি পোর্ট পেয়ে যাবেন। এই যে মিডলে যেটা রয়েছে এটা কিন্তু আবার ফোর কে ডিসপ্লে আউটপুট দিয়ে থাকে, সো চাইলে আপনি সেভাবে ব্যবহার করতে পারেন, আর এটা রেগুলার চার্জ করার জন্য বা নর্মাল ডেটা ট্রান্সফারের জন্য ব্যবহার করতে পারেন, বাট এটা কিন্তু আরো বেশি ফাস্ট। তো এই সমস্ত জায়গাগুলো একদম পারফেক্ট করছে ওরা। Display size six point seven eight inch, এটা এলটিপিও টু অ্যামোলেড প্যানেল এবং ফুল এইচডি প্লাস রেজুলেশনের। এই জায়গায় এসে আমার একটু কমপ্লেন আছে এবং আপনাদেরও কমপ্লেন থাকবে বোধহয়, কারণ একটা ডিভাইস যেটা একদম ফ্ল্যাগশিপ লেভেলে খেলতেছে, তো ওরকম প্রাইস পয়েন্টে আসলে আমরা মনে হয় হাই রেজুলেশন আশা করি, কারণ এখন চল্লিশ হাজার টাকা ইভেন পঁয়ত্রিশ হাজার প্লাস করলেই আমরা যে সমস্ত ফোন পেয়ে যাই তাতে আমরা ওয়ান পয়েন্ট ফাইভ কে রেজুলেশনের প্যানেল দেখি। তো অ্যাটলিস্ট টু কে না হলেও ওয়ান পয়েন্ট ফাইভ কে রেজুলেশনের প্যানেল এখানে দেওয়া উচিত ছিল। এই জায়গাটা আমার কাছে একটু ঘাটতিই লাগছে আর কি। আচ্ছা, এর বাইরে গিয়ে দেখি ওয়ান বিলিয়ন কালার সাপোর্ট করে, one sixty five hertz high refresh rate আছে, এই জায়গায় আবার এগিয়ে আছে সে, এইচডি টেন প্লাসের সাপোর্ট এবং twenty five hundred nits peak brightness. এই জায়গাটা আবার একদম বর্তমান সময়ের উপযোগী করে ওরা দিয়ে দিচ্ছে। তো এটার ব্রাইটনেস ভালো এবং আউটডোরে আমরা দেখছিলাম একদম ঠিকঠাকভাবে কমফোর্টেবলভাবে চালানো যায়, ডিরেক্ট সানলাইটও কমফোর্টেবলভাবে আপনি এটাকে চালাতে পারবেন। পাশাপাশি যে বিষয়টা নোটিসেবল ছিল, এটা টাচ রেসপন্স দুর্দান্ত এবং হাই রিফ্রেশ রেট আমরা দেখছিলাম ম্যাক্সিমাম জায়গায় ঠিকঠাকভাবে পুশ করতে পারছে, ওয়ান সিক্সটি ফাইভ হার্টজ এটা ঠিকভাবে দিতে পারছে। আর এই ডিসপ্লের কালার একুরেসি প্রায় পারফেক্ট বলা যেতে পারে এবং এটা কালার রিপ্রোডাকশনও খুবই ভালো। এক কথায় বলতে গেলে ডিসপ্লে নিয়ে আমার কমপ্লেনের জায়গা ওটাই যে এখানে জাস্ট আরেকটু রেজলিউশন বেশি থাকলেই হয়ে যেত, এর বাইরে এটা নিয়ে আর কোনো কমপ্লেনই আমার নেই। এই স্মার্টফোনটাতে অ্যাসুস দুই বছরের তারা মেজর আপডেট দিবে, এটা নিয়ে আমার একটু কমপ্লেইন আছে, কারণ আমরা অন্তত একটা ফ্ল্যাগশিপ ফোন না হোক, এখনকার মানে একটু কম দামি ফোন আপনি দেখবেন তিন বছরের আপডেট দেয় আর কি, যেগুলো ব্র্যান্ডের ফোন ওরকম মানে একটু বড় সড়ো ব্র্যান্ডের ফোন, ওরা অ্যাটলিস্ট থ্রি ইয়ার্সের মেজর আপডেট দিতে পারতো বলে আমার মনে হয়। ওরা দুই বছরের মেজর আপডেট দিচ্ছে আর তিন বছরের সিকিউরিটি প্যাচ দিচ্ছে। এই স্মার্টফোনটি রান করছে অ্যান্ড্রয়েড ফোরটিনে, প্রসেসর হিসেবে রয়েছে Qualcomm Snapdragon eight Gen three এবং এটা পাওয়া যায় র্যাম ভ্যারিয়েন্ট হিসেবে দুইটা, বারো ষোলো, storage two fifty six, storage type হলো ইউএফএস ফোর পয়েন্ট জিরো। তো এর যে processor Snapdragon eight Gen three, এইটা তো ভাই একেবারে এবছরের ফ্ল্যাগশিপ প্রসেসর আপনারা জানেন, এবং পারফরমেন্স সেরকমেরই। এই ডিভাইসটা আসলে দেখলাম মাল্টিটাস্কিংও দুর্দান্ত রেজাল্ট দিচ্ছে এবং ডে টু ডে টাস্ক সামলাতে গিয়ে আমার মনে হয়েছে একেবারে রেগুলার একটা ফ্ল্যাগশিপ ফোন আমি ব্যবহার করছি, মানে কোনো ধরনের তফাৎ মনে হয়নি, বরং রিফ্রেশ রেট একটু বেশি থাকাতে আমার কাছে আরও বেশি স্মুথ লাগছিল ম্যাক্সিমাম জায়গায়। মাল্টিটাস্কিং বা হেভি ইন্টারনেট ব্যবহার হয় এই ধরনের অ্যাপ ব্যবহার করতে গিয়ে দেখলাম হালকা ওয়ার্ম হয়, তো এই যে এই পোর্শনটা ওয়ার্ম হয়। ও আরেকটা ব্যাপারে বলা উচিত ছিল ডিসপ্লের পার্টে, ডিসপ্লেটা যখন কিনা আপনি গেমিং টেমিং করবেন বা হেভি ইন্টারনেট ব্যবহার করবেন তখন হালকা ওয়ার্ম হলে এই যে এই জায়গাটা একটু ফিল দেয়, ওইটা আপনি হয়তো হাতে ফিল করতে পারেন, কিন্তু এতে করে কোনো সমস্যা পাইনি, ইভেন ওই টিন টিনটেরও দেখাও পাইনি। তো এদিকে যা বলছিলাম, রেগুলার কাজবাজ করার ক্ষেত্রে হালকা ওয়ার্ম হয়, কিন্তু এতে করে কখনো থার্মাল থ্রোটলিং আমরা দেখিনি। এটা গরম হয়ে গেলে খুব সহজেই আবার হিট ম্যানেজমেন্ট করে ঠান্ডাও করতে পারছে। আর আরওজির ইউআই আমার পার্সোনালি ভালো লাগে, খুব নিট অ্যান্ড ক্লিন টাইপের একটা ইউআই, আবার প্রয়োজনীয় ফিচারে ঠাসা, প্লাস গেমারদের জন্য স্পেশাল ফিচার দিয়ে তো ভরা, এটা তো আপনারা জানেনই। যেমন এখানে আর্মোরি ক্রিয়েট রয়েছে, যা আপনার গেমিং লেভেলকে একটা অন্য মাত্রায় নিয়ে নেবে এবং আপনি আপনার মতো করে কাস্টমাইজ করতে পারবেন। X mode, dynamic mode, ultra durable mode, এগুলো সবকিছু ব্যবহার করতে পারছেন। এর আগে আমরা যতগুলো আরওজি ফোন নিয়ে রিভিউ করছি অনেক বলা হয়েছে, তো নতুন করে তো এখানে বলার মতো কিছু নেই। তবে এয়ার ট্রিগার যে ব্যাপারটা আছে, এই জিনিসটা আমার কাছে পজিশনটা একটু এবারে কেন যেন মনে হচ্ছে একটু বেশি বাইরের দিকে, মানে আঙুল এরকম এরকম হয়ে যায়। এই জিনিসটা মানে টাচ করলে কোনো সমস্যা হয় না, বাট আমার পার্সোনালি মনে হয় এটা আর একটু ভিতরের দিকে থাকলে ভালো হতো আর কি। এই বাট আমাদের কখনো মিস হয়নি বা মিসটাচ জনিত প্রবলেম হয়নি। গেমিংয়ের প্রসঙ্গে আসলে বলবো, এই স্মার্টফোনটা দিয়ে আমরা গেনশিন ইম্প্যাক্ট বহুবার খেলা হয়েছে এবং সেক্ষেত্রে আমরা দেখলাম এই স্মার্টফোনটা হাইয়েস্ট সেটিংসে মোশন ব্লার অফ রেখে sixty to sixty one F P S এমন দিতে পারছিল কনস্ট্যান্টলি বিশ বাইশ মিনিট। এরপরে গিয়ে দেখলাম ফোনটা মোটামুটি গরম হচ্ছে, এটা তখন প্রায় থার্টি সেভেন ডিগ্রির কাছাকাছি চলে আসছিল, বাট কখনোই পারফরমেন্স ড্রপ করতে দেখিনি, একদম স্মুথ রেজাল্ট ছিল তখনও। এর চাইতেও লং রানে খেলা হয়েছে অনেকবারই এবং প্রত্যেকটা সময় দেখছিলাম স্টেবল পারফরমেন্স ধরে রাখতে পারছে এই ডিভাইসটা। অন্যদিকে পাবজির ক্ষেত্রে স্মুথ নাইনটি এফপিএস আমরা গেম প্লে করি, অ্যাভারেজে এইটি নাইন প্লাস বলতে পারেন এফপিএস ধরে রাখতে পারছিল, মাঝে মধ্যে দুই একবার একটু ওঠানামা করতে দেখছি। তবে এইখানে না এই স্মার্টফোনটা আরও স্মুথ রেজাল্ট দেখাতে পারছিল। আর ওই যে হিট জেনারেটের কথা বললাম, এটা একটু মিডল এরিয়াতে এই যে এই অংশটাতে হিট জেনারেট করে, প্লাস রিয়ারেও আপনি এই যে এই বরাবর ফিল করতে পারবেন এই স্মার্টফোনটা হালকা গরম হচ্ছে বা গরম হচ্ছে আর কি। গেমিং একদম টপ নচ রেজাল্ট পেয়েছি। এটার সাথে যদি আমাকে কম্পেয়ার করতে বলেন রেড ম্যাজিককে, আমি রেড ম্যাজিকের প্রত্যেকটা স্মার্টফোনের রিভিউ কিন্তু এবারে করেছি, তো ওগুলোর সাথে কম্পেয়ার করতে গেলে আমার মনে হয় একদম এই জায়গাটায় হেড টু হেড পারফরমেন্স দিচ্ছে দুটো ডিভাইসই, একই রকম রেজাল্ট পেয়েছি।
বাট রেড ম্যাজিকে কিন্তু ফ্রন্ট ফেসিং স্পিকার রয়েছে, আর এবারে এটাতে কিন্তু সাইড মাউন্টেড হয়ে গেছে বা বটম ফায়ারিং, আর উপরের দিকে উপরেরটা এই যে এইটা ফ্রন্ট ফেসিং। তো এইখানে রেড ম্যাজিক কিছুটা এগিয়ে থাকবে সাউন্ডের ক্ষেত্রে। এর বাইরে আরও বেশ কিছু গেম প্লে করা হয়, যেহেতু গেমিং ফোন অনেকদিন ধরে পরে আছে, পোলাপান খেলছে আর কি এটাতে। এবং প্রত্যেকটা গেমেই একদমই আশানুরূপ রেজাল্ট পেয়েছি, স্মুথ রেজাল্ট পেয়েছি। কোনো জায়গায় আমার মনে হয়নি যে এটা পিছিয়ে আছে রেড ম্যাজিকের থেকে বা অ্যাজ এ গেমিং ফোন মানে খারাপ লাগতেছে যে ব্যাপারটা এমন ছিল না। ও আর একটা বিষয় হলো, আপনারা কেউ যদি চান যে এই বেজেল এরিয়াটা আগের মতো একটু বড় সড়ো করে ব্যবহার করবেন, সেই জিনিসটা কিন্তু আপনি কাস্টমাইজ করে নিতে পারছেন আর্মোরি ক্রিয়েট থেকে। এরপর বাকি থাকলো কি ক্যামেরা। রিয়ার যে মেইন শুটার এটা হলো আইএমএক্স এইট নাইনটি পঞ্চাশ মেগাপিক্সেলের শুটার। এরপরে থার্টিন মেগাপিক্সেলের একটা আলট্রা শুটার আছে, ফাইভ মেগাপিক্সেলের একটা ম্যাক্রো শুটার আছে। আর এর যে বড় ভাই ওইটাতে কিন্তু এবারে থার্টিন মেগাপিক্সেলের একটা টেলিফটো জুম লেন্সও দিয়েছে ওরা। ফ্রন্ট ফেসিং ক্যামেরা থার্টি টু মেগাপিক্সেলের। তো ছবি, হ্যাঁ ছবিকে যদি আমি একটু gaming phone to gaming phone compare করে বলি, রেড ম্যাজিক থেকে এটা অনেকটাই এগিয়ে আছে, প্রিভিয়াস জেনারেশন থেকেও এবারে অনেকটাই এগিয়ে আছে। ও আরেকটা ব্যাপারের কথা বলা উচিত, এইটার যে মেইন ক্যামেরা সেখানে কিন্তু গিম্বেল ওয়াইএস ওরা ব্যবহার করছে, মানে গেমিং ফোনে আমরা প্রথম এমন কিছু দেখতেছি আর কি। এনিওয়ে এর ক্যামেরা রেজাল্ট কিন্তু বেশ ভালো করছে প্রিভিয়াস জেনারেশন থেকে, যেমনটা আমরা দেখছি ছবিতে ডিটেল বেশ ভালোই দেখাতে পারছে, ডাইনামিক রেঞ্জ হ্যান্ডেলটাও খুব দারুণ ছিল। পাশাপাশি কালার অ্যাকুরেসির দিক থেকে বলবো এটা মোটামুটি ন্যাচারাল টোনে কালার দেওয়ার ট্রাই করছে, একেবারে ন্যাচারাল না বাট অনেকটা কাছাকাছি রয়েছে। আবার এই স্মার্টফোন নাইট মোডেও কিন্তু ভালো রেজাল্ট দিচ্ছে মেইন ক্যামেরায়, যেমন শার্পনেস ডিটেল এখানেও কিন্তু ভালোই ধরে রাখতে পারছে, ডিলেটের তুলনায় অবভিয়াসলি কম, বাট লো লাইট হিসেবে এটা ভালো রেজাল্ট বলতে হয়। অন্যদিকে আমরা দেখছি এক্সপোজার কিছুটা বাড়িয়ে দিচ্ছে, আবার হেভি লাইটিং কন্ডিশন পেলে সেটাকেও মোটামুটি ভালোভাবেই ব্যালেন্স করার ট্রাই করছে, খুব বেশি আহামরি কন্ট্রাস্ট করে ফেলছিল না, ছবির কোয়ালিটি ভালো ছিল লো লাইটে বা নাইট মোডেও। এইটার পোর্ট্রেট মোডে এজ ডিটেকশন একদম ক্রিটিক্যাল সিনারিও ছাড়া আমরা দেখছিলাম ভালোই দিচ্ছে, মানে এজ ডিটেকশন ঠিকঠাকই আছে বলা যায়। ব্যাকগ্রাউন্ড ব্লারনেস আপনাদের কাছে আর্টিফিশিয়াল লাগবে না আশা করছি, আর ডাইনামিক রেঞ্জ এটাও মেইন ক্যামেরার মতো ভালো ছিল। তবে স্কিন টোন অনেকটাই ওয়ার্মের দিকে নিয়ে নেয় এবং সফট করে ফেলে, যে বিষয়টা আমার মনে হয় অনেকের কাছে ভালো লাগবে না। আর একটু ন্যাচারাল লাগলে এই জায়গাটা আরো বেশি সুন্দর লাগতো আর কি, এখানে ইমপ্রুভমেন্টের সুযোগ ছিল। আলট্রাওয়াইড শুটার আছে, বাট এটা মেইন ক্যামেরার সাথে কম্পেয়ার করতে গেলে বেশ কিছুটা ডিফারেন্স আপনি লক্ষ্য করবেন, বিশেষ করে কালারে এবং ডাইনামিক রেঞ্জ হ্যান্ডেলেও এইটা অনেকটা পিছিয়ে আছে। প্লাস ডে লাইট কন্ডিশনে এইটা ভালো শার্পনেস ডিটেল দেখাতে পারলেও লো লাইটের দিকে এটা কিন্তু অনেকটাই নড়বড়ে হয়ে যায়, তখন এটা আর ততটা বেটার থাকে না আর কি। ছবিতে অনেকটাই কন্ট্রাস্টের পরিমাণ বেড়ে যায় এবং সফট করে ফেলে। তো প্রপার লাইটিং কন্ডিশনে নেওয়ার জন্যই আমি সাজেশন দিব। ম্যাক্রো শুটার আছে, এটা মোটামুটি অ্যাজ ইউজুয়াল ম্যাক্রোর চাইতে বেটার রেজাল্ট দিচ্ছে আর কি। ফ্রন্ট ফেসিং ক্যামেরাটা টু বি অনেস্ট আমার আহামরি লাগে নেই, এটা অনেকটা সফট লাগছে আমার কাছে, আর একটু বেটার ডিটেল আসলে ভালো হতো, প্লাস ওয়ার্মের দিকে নেয় ম্যাক্সিমাম ক্ষেত্রেই দেখছিলাম, বাট ডাইনামিক রেঞ্জ মোটামুটি ভালো আছে ফ্রন্ট ফেসিং ক্যামেরার। স্মার্টফোনটির মেইন ক্যামেরায় ভিডিও রেকর্ড করা যায় সর্বোচ্চ eight K twenty four F P S এ। ভিডিও স্যাম্পলটা কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। পার্সোনালি আমার ভালো লাগছে ফোর কে সিক্সটি এফপিএস, এক্ষেত্রে স্টেবিলিটিও বেশ ভালোভাবে কাজ করছে এবং ফুটেজ কোয়ালিটিও ভালো, এবং এক্সপোজার ব্যালেন্স করতে গিয়ে আমরা দেখছিলাম খুব বেশি টাইম নিচ্ছে না, খুব দ্রুতই এটা ম্যানেজ করতে পারছে, প্লাস কালার অ্যাকুরেসি মোটামুটি ঠিকঠাক আছে। আর এই হচ্ছে গিয়ে ফ্রন্ট ফেসিং ক্যামেরার ভিডিও স্যাম্পল। ফ্রন্ট ফেসিং ক্যামেরার ভিডিও আমার খুব একটা ভালো লাগে নাই, Thousand eighty p thirty F P S record হচ্ছে, আপনারা কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। সাউন্ডটাও কিন্তু রেকর্ড হয়েছে এই স্মার্টফোন দিয়ে। এখন এই ফোনের দাম তো এক লাখ টাকার মতো। হ্যাঁ, এক লাখ টাকার ফোন অনুযায়ী এটা ক্যামেরায় পিছিয়ে থাকবে যদি অন্য অন্য ফ্ল্যাগশিপের সাথে কম্পেয়ার করেন। আর যদি কিনা gaming phone to gaming phone compare করেন তাহলে এটার ক্যামেরা এগিয়ে থাকবে। যেমন আমরা যদি রেড ম্যাজিকের সাথে কম্পেয়ার করি সেক্ষেত্রে এটা এগিয়ে থাকছে। অলরাইট, স্মার্টফোনটির স্পিকার, হ্যাঁ এই জায়গাটা ভালো, যদিও এবারে সেই ফ্রন্ট ফেসিং স্পিকার নেই, তবে এটা লাউডনেস যথেষ্ট ভালো এবং ক্লিয়ার সাউন্ড পাওয়া যায় এবং সাউন্ডের দিক থেকে আমি একদমই সন্তুষ্ট আছি। আর এটার ইয়ারপিসের সাউন্ডও ঠিকঠাক আছে। প্রফেশনাল সেন্সরসগুলো অবভিয়াসলি স্মার্টফোনে আছে, পারফেক্টলি কাজ করছে এবং গেমিংয়ের ক্ষেত্রে জায়রোটা কিন্তু একদম ঠিকঠাক রেজাল্ট দিয়েছে। পাওয়ার আপ করার জন্য রয়েছে five thousand five hundred M A H এর ব্যাটারি, সিক্সটি ফাইভ ওয়াটের চার্জিং সিস্টেম। তো এই জায়গাটা আবার রেড ম্যাজিক থেকে একটু পিছিয়ে থাকলো আর কি, কারণ ওটাতে মনে হয় সিক্স থাউজেন্ড এমএএইচ এর ব্যাটারি ছিল। এইটার কথা বলতে গেলে আমি বলতে পারি one sixty five hertz high refresh rate on রেখেও যদি একটা রেগুলার স্মার্টফোন হিসেবে ব্যবহার করেন, একদিন টাইম খুব ভালোভাবে ব্যবহার করতে পারবেন, একদিন প্লাস টাইম ব্যবহার করতে পারবেন। আর যদি একদম ধুমধামাকা গেমার হয়ে থাকেন, হেভি গেমিং টেমিং করেন, সেক্ষেত্রে আমি বলবো এই স্মার্টফোনটা সাড়ে ছয় ঘন্টার মতো এসওটি আপনাকে দিতে পারছে। তো ব্যাটারির ব্যাকআপ খারাপ বলা যাচ্ছে না, জাস্ট কম্প্যারিজনে নিতে গেলে রেড ম্যাজিকে গিয়ে থাকছে। আমার আশা ছিল তিন মাসে এই স্মার্টফোনের দাম এক লাখের বেশ কিছুটা নিচে আসবে, বাট ততটাও আসেনি, এখনও এক লাখের কাতারে আছে বারো দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্ট। তো যারা গেমিং ফোন কিনতে চাচ্ছেন তারা চাইলে দেখতে পারেন অবশ্যই এই ডিভাইসটাও। এখন আরওজি কিনবেন নাকি আপনি রেড ম্যাজিক কিনবেন এটা আপনার ডিসিশন। ক্যামেরা এবং গেমিং দুটো নিয়ে যদি বলতে হয় তাহলে আমি বলবো এই ডিভাইসটা এগিয়ে আছে আর কি। সেক্ষেত্রে আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, অনেক বেশি ভালো।